গরুর মাংস কিডনি রোগীর জন্য কতটা ক্ষতিকর? গরুর মাংস খাওয়ার সময় কিডনি রোগীদের সতর্ক থাকতে হবে, কারণ এতে উচ্চ মাত্রায় প্রোটিন, ফসফরাস ও পটাশিয়াম থাকে, যা কিডনি রোগে আক্রান্তদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। কিডনি রোগীদের জন্য গরুর মাংস সম্পর্কিত নির্দেশনা। কখন ও কতটুকু খাওয়া যেতে পারে? যদি কিডনি রোগ প্রাথমিক পর্যায়ে থাকে এবং আপনার রক্তে প্রোটিন, ক্রিয়েটিনিন লেভেল এখনও নিয়ন্ত্রণে থাকে, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী অল্প পরিমাণে গরুর মাংস খাওয়া যেতে পারে, যেমন 50 থেকে 75 গ্রাম সপ্তাহে 1 থেকে 2 বার। অবশ্যই চর্বিমুক্ত এবং ভালোভাবে রান্না করা মাংস বেছে নিতে হবে। যদি কিডনি রোগ মাঝারি বা গুরুতর পর্যায়ে হয়, এই পর্যায়ে উচ্চ প্রোটিন খাবার কিডনির ওপর অতিরিক্ত চাপ ফেলে। গরুর মাংস সম্পূর্ণভাবে এড়িয়ে চলা উত্তম, কারণ এটি রক্তে ইউরিয়া এবং ক্রিয়েটিনিন বাড়ায়, ফসফরাস ও পটাশিয়াম বাড়িয়ে হৃদযন্ত্রেও প্রভাব ফেলতে পারে। প্রোটিন মেটাবলিজমের টক্সিন কিডনি নিঃসরণ করতে পারে না। বিকল্প কি হতে পারে? কম প্রোটিনযুক্ত প্রোটিনের উৎস ডাল, মুগ ডাল, চিড়া, ডিমের সাদা অংশ, প্লান্ট বেসড প্রোটিন, মাছ ও মুরগির মাংস। কখনো কখনো সীমিত পরিমাণে গ্রহণযোগ্য হতে পারে চিকিৎসকের নির্দেশে। পরামর্শ: কিডনি রোগে খাদ্য তালিকা নির্ধারণ রোগের ধাপ, ইউরিয়া, ক্রিয়েটিনিন, পটাশিয়াম, ফসফরাস ও জল ধারণ ক্ষমতার ওপর নির্ভর করে। তাই খাবার পরিবর্তনের আগে অবশ্যই নেফ্রোলজিস্ট বা ডায়েটিশিয়ানের পরামর্শ নেওয়া জরুরি। Fatma Tuj Zohra, up to date news, Dhaka.